أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم افضل الكتاب لا هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وَأُولَئِكَ هُمُ الْمُفْلِحُونَ إِنَّ الَّذِينَ كَفَرُوا سَوَاءٌ عَلَيْهِمْ أَنْذَرْتَهُمْ أَمْ لَمْ تُنْذِرْهُمْ لَا يُؤْمِنُونَ ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم হাজার শুক্রিয়া যিনি আমাদেরকে কোরআন ক্রেমে মহতি ক্লাসে আসা তৌফিক করে দিয়েছেন আমরা আজকে সুরা আল বাকার একের থেকে বিশ আয়ত্তলা শুনেছি ইনশাল্লাহ আমাদের আজকের ক্লাসে আল বাকার এক নম্বর আয়াত থেকে বিশ নম্বর আয়াত রাওয়াত হয়েছে আমরা বলার চেষ্টা করব আলহামদুলিল্লাহুলিল্লা আসসালাম আলাইকুম আলহামতুল্লাহ আবরাকাত

অনেকে কিন্তু ঠিক হয়নি তার নানা রকম কথা বলে আমরা গরু হইতে হবে গাভীরও হবে না পাত্র হবে না সরকার পকনাও হবে না কোনো কিছু হবে না কোনটাই শব্দ সঠিক পথ প্রদর্শন করে এই একের থেকে ওই এই আয়াতে যে লক্ষণের বিষয় কোরআন যাকে সঠিক পথ প্রদর্শন করে আর সঠিক পথ প্রত্যাখ্যানকারীর পরিণতি আর মুনাফেকের পরিচয় ও পরিণতি এই তিনটা জিনিস একের থেকে বিশ আয়াত দুইটা রূপ এখানে ইনভলভ হয় দুটা রূপ আছে প্রথম রূপ একের থেকে ছয় আয় পর্যন্ত দ্বিতীয় সাত আয়ার থেকে বিশ আয় পর্যন্ত সবাই খেয়াল করবেন সবাই খেয়াল করবো যে ছোড়া ফাঁকা সবচেয়ে বড় ছোড়া কোরআনে এবং এই ছোঁড়াতে কোরআনে এমন কোন বিষয় নাই যেগুলো আমাদের জন্য খরচ হিসেবে হয় তার সবকিছুই কিন্তু মোটামুটি ভাবে পাওয়া যায় যদি বিস্তারিত ভাবে অন্যান্য স্রাতেও আছে আয়াত আছে দুইশো চৌষট্টিভেন মানে সাত ছিয়াশি নম্বর আয়াত আছে এবং চল্লিশ কাল আলি মিম আমরা মিম সম্বন্ধে অনেক কথা বলে কত কতটা আসে আজকে শুধু এটুকু জানাবো যে এর অর্থ আমাদের জানা নাই আল্লাহ কয়েক ভালো জানেন ফুল পেকাতার এই আয়াত এই আয়াত বা এই শক্ত অক্ষর গুলো উনত্রিশটা ছোড়ার প্রাথমিক আয়াত আছে সবকটা ক্ষেত্রেই মোটামুটি উল্লেখযোগ্য এর অর্থ আল্লাহ রসুল সাল্লাহামকে প্রশ্ন করেন নাই তার তিনিও কোন ব্যাখ্যা দেন নাই সুতরাং আমাদের ব্যাখ্যা দেওয়ার থাকে না তবে এই হুতাশা বেদ আয়াতের একটা গুরুত্ব অবশ্যই আছে হয়তো এক সময় সে প্রয়োজনটা ছিল না এক সময় হয়তো প্রয়োজন হতে পারে এই জন্য কোরআন এই আয়াত কত চিন্তা ভাবনার সুযোগ রয়ে গেছে আমরা

আপনারা সবাই লক্ষ্য করছেন যে আলহামদুলিল্লাহ আমাদের স্বচ্ছ নবাদে একটা অনন্য সংযোজন হচ্ছে এই তিন ফুটার তিন ফুটায় মোয়ান তিন ফুটা তিন ফুটা মোয়ান এবং বাংলার অনুবাদে আমরা মহানাকা দিয়েছি এটা জরুরি ছিল জরুরি ছিল কিন্তু এ পর্যন্ত কোনো অনুবাদে এটা আসে নাই সেটা দুঃখজনক দুঃখজনক বলবো না যে ভ্রান্ত এটা চিন্তা ভাবনা ছিল কারণ মহানাকার মূল উদ্দেশ্য যে উদ্দেশ্য অন্যান্য তর্জমাতে রাখা হয়েছে সেটা কিন্তু সঠিক ভাবে ধরা হয় নাই মূল উদ্দেশ্য হচ্ছে যে এই মহানাকার ভিতরে যতটুকু থাকবে এটা আগের আয়াদের সঙ্গে মিলিয়ে অর্থ করতে হবে এবং পরের আয়াদের সঙ্গে মিলিয়ে অর্থ করতে হবে যা কেতাবল আর এই মহান আকার ভিতরে যেটুকু আছে এটা আগের আয়াতের সঙ্গে মিলিয়ে অর্থ করতে হবে পরের রায়াতের সঙ্গে মিলে যদি না করেন তো অর্থ সঠিকভাবে ভাবে আসবে না এইটা কিন্তু কখনোই কোন তর্জমাতে সচ্ছলবাদ ছাড়া আর কোন তর্জমাতে এই জিনিস রাখা হয় নাই এটা কিন্তু আপনারা বলতে পারেন আপনারা যখন মানুষকে সচ্ছলবাদ সম্বন্ধে বলবেন এই পয়েন্টটা আপনারা সবাই উল্লেখ করবেন ইহা সেই কিতাব নাই কোন সন্দেহ ইহাতে যাহা আছে এটা একত্র না করলে অর্থ হবে না আবার ইহাতে যাহা আছে মুক্তাকিদের জন্য পথ নির্দেশ অর্থাৎ মহানাকার ভিতরের অংশটা আগের এর আগের অংশের সঙ্গে মিলে পড়তে হবে পরের অংশের সঙ্গে মিলে পড়তে হবে এটা কিন্তু আবার খেয়াল করবেন আমরা গতদিনে এটা আরো আলোচনা করেছিলাম আমরা এখানে মুক্তাকি শব্দটা একটু আলোচনা করে আগিয়ে যাব মতাকি কারা যারা তাকোয়া করে তাকুয়ার সাথে অনেক অর্থ আছে যেটা আমার দশ নম্বর টিকাতে অনেক ব্যাখ্যা দেওয়া হয়েছে যে জিনিসটা আমাদের লক্ষণীয় সেটা হচ্ছে যে যিনি আল্লাহর হুকুমকে মানেন তিনি তাকোয়া অবলম্বন করেন আর তিনি তাকুয়া অবলম্বন করেন তার নাম মুক্তাকি এবং মুক্তাকি হওয়া ছাড়া কেউ জাননাতে যেতে পারবেন না আমরা মুক্তাকিদের সম্পর্কে একটা আয়াত কেমতের ময়দানে এই মুত্তাকিরা আল্লাহ মেহমান হিসেবে রাজকীয় মেহমান অথবা সম্মানিত মেহমান হিসাবে আশ্বরের ময়দানে তারা উঠবে ভাষণের মাঝে তাদের কোনো কিছু মাত্র কোনো কষ্ট কোনো কিছু অবস্থা কষ্ট করার অবস্থা হবে না কারা কিন্তু আহ তফসিলে অনেক কথা লেখা আছে চাঁদের সম্পর্কে এবং হাদিসে উল্লেখ করা আছে সেটা হচ্ছে যে আরবি ভাষাতে হাজা এবং জালে গাড়ির এটা ইন্টারচেঞ্জিয়ার এই শব্দটা আজা মানে ইহা যাদেগা মানে ইহাও মানে এই দুটো কিন্তু ইন্টারচেন্টে যাদে মানে উহাও হয় আবার যাদেকে মানে ইহাও হয় এটা কিন্তু বেশ এটা উল্লেখ করা হয়েছে এবং ভাষা ভাষাগত হিসাবে এটা একই রকম কথা দুই দুই জায়গাতেও ব্যবহার হয় এই জন্যই হয় ওই রকম ব্যাখ্যাও কিন্তু যাওয়া আছে আর আপনি যেটা বললেন ঠিক আছে এখন আমরা তিন নম্বরে আয়াতে মুক্তাকিদের জন্য পথ নির্দেশ এখন মুক্তাকিনের যে দুই নম্বর আয়াতে আমাদের সবাই খেয়াল করবেন কোরআন পড়ার সময় এই যে লামালিফ দেওয়া আছে এই লামালিফটা বোঝার চেষ্টা করবে অর্থাৎ এখানে হুদাল্লিল মুক্তাকিদ এইটুক বলার মাধ্যমে কথার শেষ হয় নাই তাকে লামালিফ মানে কন্টিনিউ আপনার দেখেন আমরা সবজন বাজে লামালে গর্জন করার জন্য ড্যাশ এবং তারপর গোল চিহ্ন দেওয়া হয়েছে এই ড্যাশ মানে হচ্ছে ড্যাশ বা হাইপেন এটা মানে হচ্ছে লামালিক চিহ্ন এই আলিফ থাকলে পরে শো চলে আসতে পারে এই জন্য আমরা যে পড়তেই পারি আল্লাহ জিনা কিন্তু সঙ্গেও পড়া যায় অথবা আলাদা ভাবে পড়তে পারে আল্লাহ রসুল আলাদা ভাবে কিন্তু ওই অর্থের দিকটা তো অনেক

আমরা গায়েব শব্দের অর্থে সমস্ত তর্জমাতে ইংরেজি বাংলা ইংরেজিতে আনসিল লেখা হয়েছে আর বাংলাতে লেখা আছে অদৃশ্য তা দেখা যায় না এটা কিন্তু সঠিক অর্থটা হয় না গায়েব আমরা অনেক কিছু ইউনিয়াতে দেখি না আমরা ভাইরাল জিনিসটা দোকানে দেখি না বাতাসও দেখি না বাতাসটা হয়তো অনুভব করা যায় বাতাসের যে অক্সিজেন নাইট্রোজেন অনেক কিছু আছে আমরা দেখি না কিন্তু এগুলো কিন্তু গায়েব না এটা মনে রাখতে হবে না দেখলি যে গায়েব হবে তা না গায়েব শব্দের অর্থ একটু আলাদা মূল যে বিষয়টা একটু আপনার দেখেই দেন যে গায়েব হচ্ছে অদৃশ্য বলা হয় দৃষ্টির অন্তরালের বিষয় যা ইন্দ্রিয়া অনুভূতির অতীত বহির্ভূত এই মূল জিনিসটা আসতে হবে যে বোধগম্যের বহির্ভূত হিউম্যান আল্লাহ সম্পর্কে মালাক সম্পর্কে আখেরাত পুনরুত্থান ইত্যাদি আরো অনেক কিছু আছে আমরা কয়েকটা নাম দিয়েছি এই গায়েব শব্দটা কিন্তু আমরা এই জন্যই যদি অদৃশ্য একটা শব্দ আছে দৃষ্টির অন্তরালের বিষয় যা ইন্দ্রিয়া অনুভূতির অতির

সালাদ কায়েম সম্পর্কে অনেক কথা আছে আসলে আমরা বাংলায় পড়ি নামাজ পড়া পড়াটা নিয়ে একটা সমস্যায় হয়ে গেছে নামাজ পড়া বই পড়া নামাজ পড়া এটা আমাদের মুখের মধ্যে এসে গেছে তো সালাদ কায়েম করা সালাদ কায়েম করা সালাদ কায়েম সম্পর্কে আমরা যে প্রথমিক আয়াত হজরত সালামের উপর যেটা আসছিলেন সেটা আছে কি যখন সঙ্গে কথা হয় আল্লাহর সঙ্গে কথা কথা হয় তখন আল্লাহ আমি আল্লাহ তোমার সঙ্গে কথা বলছি না আমি ছাড়া আর কোন ইলাহ নাই শুধু আমার আনুগত্য করবে আমার আনুগত্য করতে হলে সালাদ কায়েম করতে হবে এই সালাদ কিন্তু আপনার আমার জন্য এই সালাদ শুরু হয়েছিল মনে রাখতে হবে এই সালাদ শুরু যেদিনকে হজরত আদম আলাহ ইসলাম দুনিয়ার বুকে আসছিলেন তার প্রথম কাজটা ছিল সালাদ কায়ে আর সেই সালাদ কায়েমের জন্যই কাবা ঘর প্রথম তৈরি হয় মনে রাখতে হবে সালাদ কোনো নবীর জন্য বাদ ছিল না হ্যাঁ হয়তো রাকাত হয়তো ভক্ত এসব দিয়ে কিন্তু কম বেশ থাকতেই পারে সালাদ আল্লাহ রসুল কিন্তু পাঁচ তো সালাদ আসার আগেও যে সালাদ করছে চিন্তা করে পাঁচক তো না সালাদ আসে কিন্তু হিজরতের আগ দিয়ে কিন্তু উনি সালাদ করেন কখন উনি সালাদ কখন করছেন বলেন বলতে পারবেন নাকি এটা সবাইকে জানতে হবে দেখেন সোনা মুজ্জাম যখন আসে তখনই কিন্তু তার তার জেগে জেগে সালাত করার শুরু হয়ে যায় তখন কিন্তু পাঁচ অক্ত সালাত খরচ হয়ে আসে নাই কিন্তু তাকে সালাত করতে হতো তাহার নামাজ উনি আগেতেই পড়তেন সেই পাঁচত্ব নামাজ আগে আসার আগে এই জন্যই খুব চিন্তা করতে হবে সালাদ কায়েম বলেছে সালাতে আনুষ্ঠানিক নিয়ম কানুন নিষ্ঠার সঙ্গে পালন পূর্বক ইহার প্রতিটি অনুষ্ঠান এবং সালাতে পতিত প্রাণের বাণী হইতে শিক্ষা গ্রহণ করিয়া তা ব্যক্তি ও সমাজ প্রতিষ্ঠা করা বোঝায় সেই সালা আমাদের নাই আমাদের নাই ভাই আমরা রিয়েলি আল্লাহর কাছে সালাত কায়েমের জন্য দায়গ্রস্ত হব কিনা সবাইকে চিন্তা করতে হবে আর পাহাড়ে সেই আল্লাহর কথা ছিল আহার মধ্যে পাবেন আর কেন আমার বাণী আমার কথাগুলোকে আমার প্রীত প্রত্যাদেশ বাণী এটাকে স্মরণ রাখার জন্য এটাকে বাস্তবায়নে করার লক্ষ্যে চিন্তা ভাবনা করার জন্য সালাৎ খায় সেই সালাত খাই আমাদের নাই আমরা রকম কি সালাত করি আমরা নিজেরাই সবাই জানি এরপরে যে জিনিসটা আসবে তিন নম্বর হচ্ছে

একটা হচ্ছে ফিজিক্যাল রেজেক্ট আরেকটা হচ্ছে মেটা ফিজিক্যাল রেজেক্ট এটা ফিজিক্যাল রেজেক্টটা কি আমরা রেজেক্ট করতে কিন্তু খাওয়া টাইপ রিপেন্ট খাওয়া দাওয়া ইত্যাদি না রিজিক শব্দ হচ্ছে জীবনের যে কোনো উপকরণ যে উপকরণ আমাদের দুনিয়াতে বেঁচে থাকার জন্য লাগে সেটাই হচ্ছে রিজেক্ট এই রিজেক্ট হচ্ছে ফিজিক্যাল রিজেক্ট আমরা যে খাওয়া থেকে শুরু করে সম্পদ থেকে শুরু করে আপনার শারীরের যে কোনো অংশ সুস্থতা এটাও রিজেক্ট আরো রিজেক্ট হচ্ছে আপনার জ্ঞান আপনার বুদ্ধি আপনার চিন্তা শক্তি আপনার শ্রবণ শক্তি আপনার দৃষ্টিশক্তি প্রত্যেকটা জিনিস হচ্ছে আমাদের জীবনের রেজেক্ট এবং প্রত্যেকটা রেজেক্টকে খরচ করতে হবে ব্যয় করতে হবে আল্লাহর পথ আপনার চিন্তা শক্তি ব্যয় করবেন কোন দিকে আল্লাহর পথে আপনার চিন্তা চেতনা বুদ্ধি বৃত্তি কর্মকাণ্ড যা কিছু আছে সব কিছু আপনার পথে ব্যয় করতে হবে এই জন্য এই অত্যন্ত বড় পরিসরে আমাদের চিন্তা করতে হবে খরচ করা এম ফেপুন মানেই হচ্ছে এমন ভাবে খরচ করা যে খরচটা আল্লাহ নির্ধারিত পথে যদি নির্ধারিত পর থেকে আপনি চলে যান তাহলে আপনি কি হবে মোবাদ সম্বন্ধে আমরা গত ক্লাসে অনেক আলোচনা করেছিলাম যারা উপরে এটাকে বিশ্বাস রাখে এবং তার আগে যে বিশ্বাস

আল্লাহ রসুলের আগেও যা নাজিল হয়েছে এই নাজিলভেদের মনে এমনটি না যে শুধু চারটা কেতাবিত না প্রত্যেকটা নবীর কিছু নাজিল হয়েছে সেটা হচ্ছে পুস্তিকা সুতরাং সেগুলোকে আপনার কন্টিনিউ করতে হবে আ খেরাতে হম ইউ কেন আখেরাতে একই রাখে দৃঢ় বিশ্বাস রাখে নিশ্চিত বিশ্বাস রাখে কত ক্লাসে বলেছিলাম কাদিয়ানীরা যে কাজটা করে এই আখেরাত শব্দের অর্থটা বিকৃত করে আখেরাত শব্দটা বিকৃত করে তারা আমাদের বৈকি আমার কাছে আছে আপনারা দেখতে পারেন যে অপর আপন আখেরাত শব্দের আরেকটা অর্থ হচ্ছে অপর আপন অপর যারা নবী আসবে তাদের পারে একেন্দ্রা বুঝতে পারছি এই যে দিয়ে তারা কাদিয়া নিজা তাদের তৈরি করে এসে আপনার সবাই জানে আলা হুদাম্মী মাফ লেখ একে তিন থেকে চার এই দুটি আয়াতে কর্মকাণ্ড যারা করে তারাই ভুত থাকি তিন চার আমরা কি দেখলাম তিন এবং চারা গাইডলাইন যে নির্দিষ্ট পথ সেই পথের উপর আছে উলাইকা হক এবং তারাই সফল সফল কাম মানে হচ্ছে পরীক্ষায় পাশ করা সফল কাম মানে হচ্ছে পরীক্ষায় পাশ করা পরীক্ষায় যারা ফেল করবেন

এক্ষেত্রে চার পাঁচ এই আয়াতের কার্যকারকে যারা অস্বীকার করে এবং যারা অমান্য করে অমান্যকারীরাও কিন্তু একই পথে বুঝতে এই যে কাভার শব্দের কাভার শব্দের দুটি অর্থ আপনারা কাভার শব্দে অনেকগুলো অর্থ আছে কাভারা মানে অস্বীকার করা কাভারা মানে অমান্য করা কাভারা মানে গোপন করা তাহারা মানে অকৃতজ্ঞ হওয়া অন্তত এই চারটা অর্থ আমাদের জানতেই হবে তাহারা মানে কোনো কিছুকে ঢেকে রাখা অর্থ আমাদের মনে রাখতে হবে কিন্তু এখানে দুটি অর্থ আমাদের খেয়াল করতে হবে সব জায়গায় সব অর্থ ব্যবহার না হতে পারে তিনটে কাভার যারা এই এক্ষেত্রে চার পর্যন্ত আয়াতে বাচ্চাগুলোকে যারা গ্রহণ না প্রত্যাখ্যান করলো অস্বীকার করলো অথবা তারা অমান্য করল তাদেরকে সতর্ক করো আর না করো তাদের জন্য উভয় সমান তারা ইমান আনবে না তাহলে আমরা প্রথমে পাঁচ নম্বর আয়াতে একটা গ্রুপ পেলাম সেটা হচ্ছে প্রত্যেক আর ছয় নম্বরে আছে যারা কাফের এখন আসেন এই কাফের হওয়ার কারণে ছয় নম্বর হওয়ার কারণে তাদের অবস্থা কি হবে আল্লাহ তাদের জন্য মোহর করে দিয়েছে এবং তাদের দৃষ্টিশক্তির উপর আবরণ রয়েছে এবং তাদের জন্য মহাশাস্ত্র এখন খেয়াল করেন আমরা ছয় নম্বর আয়াতে কাভার শব্দের দুটি অর্থ নিয়েছি কি কি বলেন তো ভাই আপনি বলেন একটা অমান্য করা যারা আল্লাহর হুকুমকে অমান্য করে চলে আপনার তাদের মুসলিম নামধারী হতে পারে পাসপোর্ট তার কি ইসলাম লেখা আছে কিন্তু যারা ওই ওই একের থেকে চার এই কাজগুলো যারা করবে না তারা মুতাকিনদের মতন করতে হওয়ার জন্য চেষ্টিত হবে না তাদের কাল তারা ক্ষতামাল্লাহ হবে তারা পুরানের কথা শুনতে পারবে না তাদের অন্তরকে কোরআন ধারণ করতে চাইবে না তাদের দৃষ্টির উপরে যাবে তারা কত বই আছে সারা বিশ্বে এখন কোরআন কোরআনের উপর তবসির কোরআন সীমারেখা নেই কিন্তু তাদের চোখে তাদের তার উপর যাবে না আল্লাহ আজাব তাদের জন্য কঠিন আজাবের শাস্তি অতএব এবং এমনকি যেখানে কোন মুসলিম বা অমুসলিম কিছু বলা হয় সেখানে যারাই ওই একত্রে পাঁচের ভিতরে যারা পড়লো মানল না বুঝলো তাদের জন্য এই সাত নম্বরের শাস্তি এই দুনিয়াতে যাদের শাস্তি এবং দুনিয়াতে শাস্তিকে তারা কোরআন থেকে ফিরে ফিরে আপনি তারা নিজেরকে মুসলিম বলবে কিছু ইসলামের কাজ কাজও করবে কিন্তু তারা তাদের দৃষ্টি শক্তি এমন আবরণ পড়ে গেছে শ্রবণ শক্তির উপরে এমন মোহর পড়ে গেছে হৃদয়ের উপরে এমন মোহর পড়ে গেছে যারা আর কানে কথা শুনতে পারবে না এই গেল হচ্ছে দুইটা অংশ